বেল আর তরমুজের যে আইসক্রিমটা তৈরি করেছিলাম, তো বন্ধুরা দেখো বেলের কালারটা কত সুন্দর এসছে, আর তরমুজেরও কালারটা কি সুন্দরভাবে সেট হয়ে গেছে এগুলো। তো বন্ধুরা আজকের আমি আবারও তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। কি তোমরা দেখে কি মনে করছো যে এক হাতে বেল আর এক হাতে তরমুজ, ব্যাপারটা কি? আজকের আমি এই দুটো ফল দিয়েই তোমাদের সামনে বানাবো আইসক্রিম। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করবো আজকের ভিডিওটা তোমাদের ভীষণই ভালো লাগবে। তরমুজ দিয়ে আইসক্রিমটা তৈরি করার জন্য আমি কিন্তু প্রথমেই তরমুজটাকে কেটে নেব। তো এইভাবে আমি তরমুজটাকে কেটে নেব। আজকে তরমুজ আর বেলের এই আইসক্রিম একেবারে সামান্য, মানে কোনো ঝামেলা ছাড়াই কিন্তু তোমাদেরকে দেখাবো। এইরকম একটা ছাঁকনি নিয়েছি, আর ছাঁকনির মধ্যে এই তরমুজটা দেখো এইভাবে একটু ঘষে নেব। তরমুজের স্যুপটা আমি বের করে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিচ্ছি। আর তোমরা চাইলে কিন্তু চিনি দিতে পারো, নাও দিতে পারো। আমার এই তরমুজটা কিন্তু ভীষণই মিষ্টি ছিল, তবুও আমি এখানে 2 চামচ মতো চিনি দিচ্ছি। আর এইরকম খুব ভালো করে চিনিটাকে মিশিয়ে নেব। এখন আমার এই তরমুজের মিশ্রণটা পুরো রেডি হয়ে গেছে। আমি এক সাইডে সরিয়ে রেখে দেব। আমি একটা বেলকে এরকম ফাটিয়ে নিয়েছি, আর বেলটা ভীষণই বড়, এই কারণে আমি বেলটা কিন্তু পুরো নেব না, অর্ধেকটাই নেব। এখন আমি এখানে জল দিয়ে এটাকে মেখে নেব। তো এটা আমার খুব ভালো করেই মাখানো হয়ে গেছে। আমি এরকম ছাঁকনিতে আবারও এটাকে ছেঁকে নেব। তো খুব ভালো করেই কিন্তু আমি এই জলটাকে বের করে নিয়েছি। এখানে আমি দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি 2 চামচ চিনি দিয়েছি, তোমরা কিন্তু চাইলে চিনিটা স্কিপ করতে পারো, কারণ বেলে এমনিতেই ভীষণই মিষ্টি থাকে, সেই কারণে। আমি কিন্তু আজকের আইসক্রিমগুলো বানানোর জন্য এইরকম কাপ নিয়েছি, এইরকম গ্লাস নিয়েছি। তোমরা চাইলে কিন্তু ওই চায়ের যে কাপগুলো হয় ওগুলোতেও বসাতে পারবে। এখন আমি গ্লাসের মধ্যেই এই তরমুজের স্যুপটাকে নিয়ে নিচ্ছি। সেম একইভাবে আমি যে বেলটা মেখে রেখেছিলাম সেটা আমি এখানে গ্লাসের মধ্যে নিয়ে নিচ্ছি।
তো এইরকম পেপার দিয়ে আমি মুখগুলোকে বন্ধ করে দিচ্ছি। তো এইরকম আমি একটু ছুরি দিয়ে ফুটো করে দিচ্ছি। এর মধ্যে আমরা কাঠিগুলো ভরবো। তো আমি এখানে আইসক্রিমের কাঠিগুলো ভরে দিচ্ছি। এখন আমি এইগুলোকে আইসক্রিম করার জন্য ডিপ ফ্রিজে রেখে দেব, কারণ এখনো আমাদের আইসক্রিম কিন্তু পুরোপুরিভাবে তৈরি হয়নি। আর এখন এগুলোকে 10 থেকে 12 ঘন্টা আমি ফ্রিজে রেখে দেবো, বা আর কত সময় লাগে সেটা আমি তোমাদেরকে আইসক্রিমটা তৈরি হওয়ার পর দেখিয়ে দেবো। আর খেয়ে তোমাদেরকে বলবো আজকের বেলের না তরমুজের কোন আইসক্রিমটা ভালো লাগছে। তো চলো পুরো আইসক্রিম রেডি করে আবারও তোমাদের সামনে ফিরে আসছি। তো বন্ধুরা এখন চলে এসেছি। আজকে বাড়িতেই এইভাবে তৈরি করে নিয়েছি বেল আর তরমুজ,
যে আইসক্রিম তৈরি করেছিলাম।
সেটা আমি 6 থেকে 7 ঘন্টা ফ্রিজে রেখে দিয়েছিলাম, তারপর চলে এসেছি। এখন তোমাদের দেখাবো আমার কতটা সেট হয়েছে। হলো। তো বন্ধুরা দেখো বেলের কালারটা কত সুন্দর এসছে, আর তরমুজেরও কালারটা কি সুন্দরভাবে সেট হয়ে গেছে এগুলো। এখন আমি এই খাপ থেকে বের করে নেব, আর খুব সহজেই বেরিয়ে চলে আসবে। আর ভীষণই গরম পড়ে গেছে, সব মানে গলে যাচ্ছে ফ্রিজ থেকে বের করার সঙ্গে সঙ্গে। আর এখন বেলের গুলো কত সুন্দর হয়েছে দেখো বন্ধুরা, কালারটা কি সুন্দর এসছে। আর এইরকম ফুড কালার ছাড়াই কিন্তু তরমুজ আর বেলের এই আইসক্রিমগুলো কত সুন্দর হয়েছে। আর আজকের কিন্তু ছুটিতে বাচ্চারা সবাই বাড়িতে আছে, আর ওরা সবাই কিন্তু চলে এসছে এই আইসক্রিম খেতে। তো এখন এইগুলো খেয়ে নেব, একটা তোমাদের টেস্ট করে দেখাবো। আর কিরণ বাবাও চলে এসছে, এবার আমরা খেয়ে নেব। নাও বাবা কোনটা নেবে? নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও, নেবে না? নাও, নিয়ে নাও। আসলে বাচ্চারা ও তরমুজ, ওর তরমুজ আর আঙ্গুর হলেই ঠিক আছে।
আর বন্ধুরা, এইভাবে বাড়িতে কিন্তু কোনো ঝামেলা ছাড়াই আমি কিন্তু তৈরি করেছি, কোনো রকম গ্যাস না জ্বালিয়ে আমি কিন্তু এই কোনো রকম ঝামেলা ছাড়াই কিন্তু এরকম দু দুটো আইসক্রিম তৈরি করে নিলাম। তো তোমরাও বাড়িতে এইভাবে তৈরি করে নেবে খুব সহজে। তো বন্ধুরা, এখনকার মতো এই ভিডিও থেকে বিদায় নেব। ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সবার পরিবারকে নিয়ে ভালো থাকবে, সুস্থ থাকবে। এখনকার মতো বিদায় নিচ্ছি, টাটা।
টাটা।